জ্বীনে ধরছে, এই গাড়ি শিওর জ্বীনে ধরছে, হঠাৎ করে রং রুটে আই পড়ছে। কেমনে কেমনে গাড়িটা, হায় হায় রে, আমার গাড়িটা এককালে শেষ। এই ঢাকা সিলেট রোডে আইলেই আমার একটা গাড়ি ব্লাস্ট হয়ে যায় একালে। কেমনে কেমনে গাড়িটা রং রুটে গেলে গিয়া কিচ্ছু বুঝলাম না। যাই হোক, দুইটা গাড়িতে মারিয়ে দিয়েছে, গাড়িটা গেছে ব্লাস্ট হইয়া। তো এই ঢাকা সিলেট রোডের আজকে কাহিনীটা আজকে আমি দেখামু আপনাকে। মানে এই রুটে আইলেই গাড়িটা জ্বীনে ধরে, এই হয় স্পিড ব্রেকারে মাইরে দেয়, নইলে ডিভাইডারে মাইরে দেয়, নইলে অন্য গাড়ির লগে মাইরে দেয়, নইলে রাস্তায় নিচে নামাই দেয়, গাছের লগে মাইরে দেয়, যে কোনো কাহিনী মাহিনী হ্যাঁ ওইতেই তাই। ঢাকা সিলেট রোড মানেই এটা জিনের রোড, ভূতের রোড। আজকে কি হইছে, কি লেগে আমার গাড়িটা ব্লাস্ট হইছে আজকে দেখতে থাকেন। যদি বাস আপনাকে গাড়িও যদি এইরকম ভূতে ধরে কমেন্ট করে আমার একটু জানাইয়েন। আপনারা যারা এই গেমটা খেলেন তো আপনাকে গাড়িও যদি ভূতে জিনে মিনে ধরে একটু কমেন্ট করে আমার জানাইয়েন যে ঢাকা সিলেট রোডে আসলে এটা কি খালি আমার লগেই হয় না সবাই লগে হয়। তো এই সন্ধ্যাটার সময় বাইরে এলাম গাড়িটা লইয়া বিকালবেলা, আজ বিকালে একটা ট্রিপ পাইছি, এখন এই যাইতে আছি সিলেট। আশা করা যায় কাল সকালে সিলেট পৌঁছেই যাবো। যেহেতু সিলেটের রাস্তাঘাট বেশি ভালো না, সুবিধার না, এই ময়মনসিং টয়মনসিং ছাড়াইলে পরে এরপর সিলেটে এই চুদুর বুদুর শুরু হয়ে যায় রাস্তাঘাটে। আর এরপর ওই যে যেই গ্রামের রাস্তায় একটু গাছপালার মধ্যে ঢুকি এই জিন ভূত আসর করা শুরু করে, ড্রাইভার যায় বিগড়াইয়া, ওই দেন ওই গেলে কেমনে ওই ওরে ওরে জিনে ধরছে এখানে বইয়াই, ওরে ওর গাড়ি এখানে বইয়াই জিনে ধরছে। তো কিছু করার আছে আর? যাই হোক, এই গাড়ির পেছায় লাগাই দেয়, ও গাড়ির পেছায় লাগাই দেয়, মানে ওরা ইচ্ছা মতো চলাফেরা করে। আর আমার গাড়িও জিনে ধরছে, আমার গাড়িও জিনে ধরছে। মানে প্রতিদিন জিনে ধরে ওই 200-100 কিলোমিটার গেলে পর আজ জিনে ধরছে ফ্লাইওভারে ওটার লগে লগে। দেখেন খালি খেলাগুলো কি হয়, এই ঢাকা সিলেট রোডে খেলাগুলো কি হয় খালি দেখেন। এ জিন ভূতের আসর এমনভাবে পড়ে ওই যে কোনো দিক যে কেউ যে কোনো সময় চাপ দিয়ে লায়, মানে এর কোনো মা বাপ নাই, কোনো তাল নাই, কোনো মা বাপ নাই, কিছু নাই। এই কতক্ষণ এরা পথ দেবে না, কতক্ষণ সাইড দেবে না, কতক্ষণ সাইড সব এক সাইডে যাই চলবে, কতক্ষণ জ্যাম বাজাই রাখবে, এদিক বাউলইবে গাড়ি ওদিক বাউলইবে, বিভিন্ন কিচ্ছা কাহিনী ইচ্ছা মতো। এই গাড়িটা হুট করে টান দেবে, হুট করে স্লো করবে, মানে এই জিনিসগুলো হয়েছে ঠায় জানো বাপের রাস্তায়, বাপের জমিদারি, এই রাস্তার মধ্যে জমিদারি পাতাই লইছে এরা। যাই হোক, কইতে কইতে আইয়ে পড়ছি টোল প্লাজা। এটা পদ্মা সেতুর টোল প্লাজা। মানে আমরা বরিশালেরা যারা ওই টোল প্লাজা সামনে পাই, টোল প্লাজা দেখলেই আমাকে মনে হয় যেন পদ্মা সেতুর টোল প্লাজা। আজীবনে এই টোল প্লাজা দেখছি একটা, তাই এই লিগে সব টোল প্লাজা মনে হয় যেন পদ্মা সেতুর টোল প্লাজা। যাই হোক, এই যে এরে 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 এখনই জিনে ধরছে, লড়ে চড়ে না। ওই দেখেন ও লড়ে চড়ে না, ও কোনো দিক লড়ে না, ও খামখেয়ালি, ওর খুশি মতো বই রইস, ও লড়বেও না চড়বেও না। ধাক্কা দিয়ে জোরে সামনে যা হে উপায়ও নাই, পিছে গাড়ি বাইজে যায়, এদিক ওদিক টান দিলেই পিছে গাড়ি বাজে যায়। এই জিনে ধরা গাড়ি আর এই জিনে ধরা রাস্তায় যে কিনলে গিয়ে আই আমি বুঝলাম না।
মানে আমি বুঝলাম না কি, আমার ড্রাইভারও বোঝে না, আমিও বুঝি না। এই রাস্তায় আইলেই গাড়ি জিনে ধরে। দেন না ওই সিএনজির গায়ের উপরে যাইয়া ওড়ে, এদিক যাইয়ে টাক খায়, ওদিক যাইয়ে টাক খায়, এদিক বাউলায় ওদিক বাউলায়। ওই দিন যে ময়মনসিংহ গেলাম এই গাড়িটা লইয়া, একটু বাউলায় না এই গাড়িটা, কি সুন্দরভাবে ময়মনসিংহ পুরো ট্রিপটা শেষ করে এলাম। কোথাও কেউ লোকে মনে হয় একটু টাক ধাক্কা ধুক্কা কিচ্ছু লাগে নাই। আর আইজ দুই তিনজনের খাওয়া হয়ে গেছে অলরেডি, দুই তিনজনের খাওয়া শেষ। তো ওগো কেউ কেউ জিনে ধরেন না, মোরেও জিনে ধরেন না। এই রাস্তায় আইলেই জিনের আসর পড়ে। আর এই যে গাড়ির গতি দেখছেন, মনে হয় যেন 500 কিলোমিটার বেগে চলে। মানে এই রাস্তায় আইলেই গাড়ির গতি বাইরে যায়, এতে ড্রাইভার থাকুক আর না থাকুক গাড়ির চাকা এই দিছে। যা তুই রাস্তায় চালাইস না, তুই রাস্তার নামাই দে চল, তোর এমনি জিনে মিনে ধরছে, তোর ওই জিন ছাড়াইতে আবার এই ঢাকায় ফেরা লাগবে। তো তুই রাস্তার নামাই দিয়েই চল, যতক্ষণ জিনে ধরে না যে পারলে উড়া। এই যে যেমনি চালাইতেছো গাড়ি, আর সে গাড়ি কতক্ষণ উড়া। ও বাবা, আবার সিনেমাটোগ্রাফি দেখায়। যাই হোক, বিকালে বাইরে ছিলাম, রাত্রি রয়ে গেছে, রাত্রিরে জিনের আসর আরো বাড়ে। আশা করতেছি জিন মিন দে। ওই দেখছেন অবস্থাটা কেমনে কেমনে মাইরে মুইরে দেয়, খেলাটা দেখছেন। মানে গাড়ি চলে কতক্ষণ রাস্তার নামায়, কতক্ষণ রাস্তার উপরে, আরে এর কোনো মানে আকাশে চল, খালি আকাশে চলাটা বাদ আছে, আকাশে চল, একটু পানিতে চল। যেহেতু বরিশাল্লা পোতানির পো, মানে এটির কয় পোতানির পো, না নির্পো কয় না, এটির কয় পোতানির পো। তোর বরিশাল্লা পোতানির পো, তুই গাড়ি ওই ওই মানে ঠেললে ঠুললে পাশায় লাগাইয়া মাথায় লাগাইয়া। আরে গাড়ির নাম কি এটা তো দেখতে হইবে। গাড়ির নাম হইছে ওই যে ওই দেখা যায় এ না। এই গাড়ির অ্যাক্সিডেন্টের রেকর্ড মানে মোটামুটি সেকেন্ড হাইয়েস্ট। হানিফ আর এই গাড়ি এর অ্যাক্সিডেন্টের রেকর্ড হয়েছে একালে হাইয়েস্ট। যাই হোক, হাইয়েস্ট মাইয়েস্ট দিয়ে কাম নাই, গাড়ি যদি জিনে ধরুন থাকে তো এমনি অ্যাক্সিডেন্ট করবে। এই ওরে ওদিক চাপটা দেওয়া লাগবে কিসের তোর? তুই হালার বালা, তুই কি নিজেরা সাকুরা মনে করস বরিশাল লাইনে যে তুই যারে যা খুশি চাপ চোপ দিয়া চলে যাবি? আন্দি দর দেবে আনে তোর একটু পর ওই কেঁচা কোড়া দেবে আনে সবাই মিললা। সে সময় কি কেউ চিনতে পারবে না যে তোর জিনে ধরা না তোর ভূতে ধরা পেতনিতে ধরা, চিনতে পারবে আনে? যাই হোক গাইজ, দোয়া করেন সবাই আমার লাগে যে আজকে যেন আমার গাড়িটা জিনে মিনে না ধরে, যেন কোনো মতে কাটাই যাইতে পারি, বাচ্চা বাচ্চা যেন কোনো মতে সিলেট নিয়ে হেলাইতে পারি। সিলেট নিয়ে হেলাইতে পারলেই আমার এককালে মানে কলজাটা ঠান্ডা হয়ে যাইবে। আমি বরিশালের ড্রাইভার, এই সিলেটের রাস্তায় মোড়ে আমি আইতেই সেই নাই লেগিয়া। বরিশালে জিনপুত নাই, বরিশালে আছে ফরিদপুর, গোপালগঞ্জ, এইসব জায়গা আছে ডাহাইত। শেখ হাসিনা কইছিল যে ডাহাইত সব বরিশাল দেয়, আসলে কিন্তু হ্যাঁ না, এই ডাহাইত সবাই মানে আছে কোনো মালের বুঝ। এর পাশা এই মানে ওর পাশা দেখলেই ভাল লাগে। তুই কি মাদ্রাসার গাড়ি? এটা কি মাদ্রাসার গাড়ি যে তুই পাশায় লাগাই দাস, এর পাশায় লাগাই দাস, ওর পাশায় লাগাই দাস? তুই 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 দেই বিদেশি গাড়ি, তোরে আনছি দেই চীন জাপান দিয়া, রাশিয়া ও এশিয়া দিয়া, তুই তো আচার আচরণ করতেছিস মাদ্রাসার মতো, যে এর হোকায় লাগাই দাস ওর হোকায় লাগাই দাস, বুঝলাম না তো কিছু। তোর এই মানে হোকার প্রতি এত আকর্ষণ কেন? তুই মানে কি হোকা বিশেষজ্ঞ? হ্যাঁ, কেউ চুমু বিশেষজ্ঞ, তুই হইছিস হোকা বিশেষজ্ঞ।
গতিটা দেখেন একটু, খালি গতিটা দেখেন, মানে গতিতেই যত গতি তত কি যেন আছে না, তত না, যত ঝাঁকি তত নেকি, এটা হচ্ছে যত গতি তত ওই যাই হোক কিছু একটা আছে। তো যাই হোক, এই সিলেটের মানুষজন এর লেগেই এই সিলেটের কই এই কি কয় বরিশালের ড্রাইভাররা এর লেগেই এই এদিকে আইতে চায় না। রাস্তাঘাট বালা না, জিনে ধরে ভূতে ধরে বিভিন্ন কিচ্ছে কাহিনী। আবার ওই যে একটু পর পর রাস্তা বন্ধ, শুনছেন কোনোদিন বরিশালের রাস্তা বন্ধ থাকে? যে কাজ চলছে রাস্তা বন্ধ, অথচ ওই দেন ওই যে ওই গাড়িটা, ওই যে ওই গাড়িগুলো চলে গেল, ওগো কাজ চলে না, ওগো রাস্তাও বন্ধ না, খালি কাজ চলে বরিশালের ড্রাইভার করলে কি আর কাজ চলছে রাস্তা বন্ধ, অথচ ওই গাড়িগুলো কিন্তু চলে গেলে। ও হালাকো ওই গেছে কেমনে এখন? আমি কিন্তু যাইতে পারতাম না, আমার গাড়ি আটকাই যাইতে, ওরা গেছে কেমনে? ওগো জিনে না, ওগো খালি ওগো পিসাচেও ধরেন না, ওগো শাকচুন্নিতে ধরেন না, রাস্তার সামনে যাইবে গেলে পর চটকাইবে, গাড় চটকাইবে। এখন ভূত মুত শাকচুন্নি পেতনি এরা খালি গাড়ি চটকায়, কি লিগে চটকায় বুঝি না, কিন্তু এরা খালি দেখছি গাড়ি চটকায়। অন্য কিছু করতে পারতি, যেহেতু তোরা মহিলা ভূত আমি পুরুষ ড্রাইভার, তোরা তো অন্য কিছু করতে পারতি আমার লগে। আমারও কি ইচ্ছা করে না ভূত পেতনির লগে কথাবার্তা কইতে, কথাবার্তা কইতেই আর কি। যাই হোক, কোনো কথাবার্তার কথাই কইছি, এমনি অন্য কিছু করতে চাই না। ওই যে একটা ই আছে না, মিরাক্কেলে একটা ই আছে, ভোদাই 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 যাকে পাই তাকে দিয়েই চম্পা চামেলি। তো এটা এরকম ডাবল মিনিং কিছু কই নাই, আমি ভূত পেতনির লগে কথাবার্তা কওয়ার কথাই কইছি, যাতে ওরা অ্যাক্সিডেন্ট ম্যাক্সিডেন্ট না করাই দেয়। সব কিছু নিগোসিয়েশনে সমাধান হওয়া সম্ভব, সব কিছু নিগোসিয়েশনে সমাধান হওয়া সম্ভব। এই অ্যাক্সিডেন্ট ম্যাক্সিডেন্ট করাই ভূত পেতনিরও কোনো ফায়দা হয় না, আর ভূত পেতনি তো মরা মানুষের রক্ত খায়ও না। তোরা কি লিগে অ্যাক্সিডেন্ট করাবি? এর লিগে একটা আলোচনার কথা কইছিলাম যে আলোচনার মাধ্যমে একটা সমাধান করি। আমি বরিশালের ড্রাইভার, তোরা সিলেটি ভূত, সিলেটি ভূত আবার মানুষ, সিলেটি মানুষরে কই নাই, মানুষগুলারে কই নাই, ভূত পেতনিরেই কইছি। সিলেটের মানুষ কেন একটু পর আবার খেপিয়ে যায় যে এই মনে হয় আমাকে ভূত কইছে। আরে ভাই, আপনারা ভূত না, আপনারা লন্ডনই, আপনারা হইছেন ইংল্যান্ডের, আপনারা ভূত হইবেন কা? আপনারা বাংলা কইতে পারেন না, কিন্তু আপনারা এর লেগে তো ভূত না, আপনারা সিলেটের ভাষায় ইংলিশ বলেন। যাই হোক, খুব ব্যস্ত রাস্তা আজকে, প্রচুর ভিড়। আর এই গাড়িগুলো, এই যে এটিও তো এনার গাড়ি না, কোন পরিবহনের গাড়ি, এটা দেশ ট্রাভেলস মনে হয়। মারাত্মক ভিড় আজকে রাস্তায়, মারাত্মক ভিড় ভাই, মানে হ্যাঁ কেউ কেউ সাইডই দেয় না। একটু পর কি খেলাটা শুরু করি, পাশায় ঠেলা মেলা দিয়া ওকে চলে যাবো। আমার গাড়ি এমনি জিনে ধরুন না, এ গাড়ির কিছু হইবে না, পাশা ঠেললে মেললে লইয়ে চলে যাবো। আলার ফালারা তোরা যা মন চায় সেই কর দেই। মই একটু পরে এই শুরু করবো, একটু পরে ঠেলা শুরু করবো। এই যদি সাইড মাইট না দেয়, একটু পরে এর চাপ মারমু, ওরে চাপ মারমু, এর অ্যাক্সিডেন্ট ম্যাক্সিডেন্ট করে ওরে ঠেলা ঠেলা দিয়ে মই চলে যাম। মোর গাড়ির লগে জিন আছে দুই তিনটা, ও গাড়ির কিছু হইবে না, ওই খালি উল্টেই পাল্টাই গেলে ও অ্যাক্সিডেন্ট ম্যাক্সিডেন্ট হইবে না। আমার গাড়িতে জিন আছে, ওই জিনে বাঁচাইলেই যাবে গাড়ি।
যাই হোক, এই সিলেটের রাস্তায় ঢুকে গেলাম, ময়মনসিংহের রাস্তা শেষ, এই সিলেটের রাস্তায় ঢুকে গেলাম। ওই ম্যাপ মাঝে মধ্যে ডিস্টার্ব দিতে আছে, একটু সমস্যা হইতে আছে আর কি। গাড়ি চালাইতে চালাইতে মোটামুটি সকাল হয়ে গেছে, যে জোরে গাড়িটা চালাইছে। এই দেখছেন, এই আর একজনে হোকা ঠেলে, ও বই রইছে, ও সাইডই দেবে না, ওর হোকায় লাগাই দিয়ে বই রইছি মুই, ও বই রইছে, ও যাবেই না। ও যদি একটু সাইড দিত মরে তো ও কি বাইসে যাইত না? ওই হোকা ঠেলে দিয়ে দিছি ধান খাতে নামাইয়া। এই যাই আর একজন থামুন, আরে ওর লাগে ওর হোকায় লাগাইস না, ও কিন্তু বাস্ট হয়ে যাবে, ও বাস্ট হয়ে গেলে এরপর কিন্তু বাঁচবি বিপদে, পুড়ে মুড়ে যাবি এনে ব্যাং হইয়া। বন্ধুর পোলা কয়দিন আগে একটা পুড়ে ব্যাং হয়ে গেছে, ইন্না নিল্লা না মানে মারা যায় নাই, সরি, এটা এভাবে বলা উচিত হয় নাই। যাক, সুস্থতা দান করুক আল্লাহ, কি কয় যেন, শেফা দান করুক। গাড়ি হারারাত্রির গাড়ি চালাইছি, এখন গেছে সকাল হইয়া, মানে সিলেটে যাইতে কি মোর 3 দিন লাগবে নাকি সিলেটে 1500 কিলো রাস্তা হয়ে গেছে, এই জিনিসই তো বুঝলাম না। এই রাস্তা সাইজ থইয়া বান্দর মানে মানুষদের গাড়ি চালায় ফুটপাতে, তাই গাড়ির অ্যাক্সিডেন্ট হইবে না? মানে জিনে যে ধরে নাই গাড়িরে, আপনারা কেমনে কইবেন যে এই গাড়িরে জিনে ধরে নাই? অবশ্যই জিনে ধরছে, নইলে ফুটপাতে উঠলে কা, ও ফুটপাতে উঠলে কা, ওরে যদি জিনে না ধরে। আর এরা দুইজনে কি শুরু করছে, এরা দুইজনে কি হাত ধরিয়ে গান গাইতে গাইতে যাইবে? আমি বুঝলাম না। আই দে লাগাই টাকাই দে, লাগাই টাকাই দিয়া চিতই বই থাক, চিতইয়ে বই থাক লাগাই দিয়ে, আর কি এরবি। সকাল হয়ে গেছে, কিন্তু কোনো মানে সিলেট কবে যাবো এই জিনিসই তো মানে বুঝতে পারতেছি না। অর্ধেক পথ আই নাই মনে হইতেছে, যেন মনে হইতেছে অর্ধেক পথ আই নাই, সিলেট কবে যাবো বাইক না? প্রাইভেট কারে লাগাইস না, এমপির গাড়ি, ওটা এমপির গাড়ি, আর বেড়া এমপি না তো ওটা এনসিপির গাড়ি, এনসিপির ওই যে কি কয় সমন্বয়কের গাড়ি, ওতে লাগাইস না। একটু পর ছাত্র জনতা রাস্তায় নাইমে একটা মব দেবে। আর এই একটু পর পর ফুয়েল শেষ হয়ে যায়, একটু পর পর ফুয়েল শেষ হয়ে যায়, কইলাম না জিনে ধরছে। এই ট্রিপটা দিয়ে টাকা কামাইছি হারাবাড়ি ধরেন 10,000 5,000, অথচ ফুয়েলের পিছে গেছে মনে হয় মোর 50,000 টাকা, মানে ফুয়েলের পিছে 50,000 টাকা গেছে গিয়ে। এই যে ফুয়েল ভরতে আছি, এই দেয় নাই 3,000 টাকার ফুয়েল ভরছি, এর আগে ভরছি 5 5 10,000 টাকার, তো কত 13,000 টাকার। দেখেন ট্রিপ শেষে কয়টা ইনকাম করি এইটা দেখেন, 13,000 টাকার ফুয়েল অলরেডি গেছে। এরপর ওই অ্যাড ম্যাড দেখে আরও তো ফুয়েল লইছি প্রায় 3-4টা, তো অবস্থা মানে একাল চরচরি, এরা কাসুন্দি চরচরি, খালি চরচরি না, অবস্থা একালে কাসুন্দি চরচরি। এই জিনে এই সব তেল এই জিনে খাইলাই, এই গাড়ির সব তেল জিনে খাইলাই। আর মানে ড্রাইভার শালা নিজে নিজের নিজে ড্রাইভার কইতে মানে লজ্জা লাগতেছে, যে বাল গাড়ি চালাই একবার এদিক একবার ওদিক। আমি জিনে ধরলে ভাই কি করার আছে, আমার জিনে এদিক ঠেলে গাড়ি ওদিক ঠেলে গাড়ি, তো আমি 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 কি করতে পারি? আর এছাড়াও আমার সমস্যা আছে, আমার সমস্যা হয়েছে যে আমি যখন ড্রাইভিং লাইসেন্স পাইছি তখন আমি বাইকও চালাইতে পারি না, অথচ আমার গাড়ির লাইসেন্স মাইসেন্স সব দিয়ে দিয়েছে, হেভি লাইসেন্স দিয়ে দিয়েছে আমারে। তো স্বাভাবিক আমি একটু ড্রাইভার খারাপ হমো, এটাই স্বাভাবিক।
কিন্তু এর লিগে গাড়ি এইরম বাউলাইবে, এরম বাউলাই জিনে, এই সিলেটি জিন আছে, সিলেটি জিন ওই রাস্তায় বরিশালের ড্রাইভার পাইলেই গাড়ি এদিক লাগাই দেয় ওদিক লাগাই দেয়, বিভিন্ন কিচ্ছা কাহিনী করে। এই যে এখন যে গাড়িটা চালাইতেছি আমি, ও তেরি ওই দেশে, বাহ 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 বাহ, গাড়ি উল্টেই কিন্তু একটা রাস্তার নামাই পড়ছে, খেয়াল করছেন? অথচ মোর এখনো কিছুই হইতে আছে না, গাড়ি একটা মানে উল্টেই রাস্তার নামাই চলে গেছে। সকাল দিয়া মানে কাইল বিকালবেলা যাত্রা শুরু করছি, এরপর একদিন পুরা টানা গেছে, এই সন্ধ্যা হইয়াইছে, আবার গাড়ির হেডলাইট আবার জ্বালাই দিছি, এরপরও রাস্তাঘাট এখনো মানে 3 ভাগের 1 ভাগ রাস্তা এখনো মনে হয় আছে। তো সিলেট মনে হইতেছে যেন সিলেট না, এতক্ষণে তো আমেরিকা চলে যাওন যাইতে বেঞ্চত, সত্যি কথা এতক্ষণে আমেরিকা চলে যেতাম, বাংলাদেশ দিয়া বাসে করে এতক্ষণে আমেরিকা চলে যেতাম। যত সময় মানে বুঝলাম না এতে কই যাইতেছি, এটা কি সিলেট যাইতেছি নাকি ওই কামরূপ কামাখ্যা যাইতেছি। এই ফুয়েল লো মাইরে দিয়েছে, একটু পর ফুয়েল আবার এমটি হয়ে যাবে, এমটি হইলে আবার ফুয়েল ভরা লাগবে, আবার যাইবে 5,000 টাকা। তাই এই আগে 13,000, এই 5,000, 18,000, মোটামুটি 18-20 হাজার টাকার ফুয়েল এর মধ্যে আমার নাই। অথচ ট্রিপ দিয়ে কামামু মানে কত, কামামু 10,000। এই কইছি না জিনে হঠাৎ করে জিনে এই দেখেন গাড়িটা রং রুটে লই আইস, জিনে হঠাৎ করে গাড়ি এই রং রুটে লই আইছে, এখন আল্লাহ ভরসা, না আল্লাহ আল্লাহ জানে। এই একটার পর একটা আইতেছে, দে ও মারি দিতে আছে, একটার পর একটা মারি দিতে আছে, দে বাজাই বই থাক। এই যে দুইজনে এক লাগে মারি দিতেছে, বাহ ত্রিমুখী সংঘর্ষ, মানে কিরণ মালার প্রেম, কিরণ আর মালার প্রেম, কিরণ আর মালা আইতেছিল হাতে হাত ধরিয়া, তুমি মাঝখানে যাইয়া ওই কি কয় ভিলেন হইয়া দেশ গাইডের মারি এককালে মারছো তো মারছো, মাঝখান বরাবর মারছো, যাও চলবে, যাও তুমি রং রুটেই যাও, তুমি বরিশালের ড্রাইভার, তুমি রং রুটেই যাও, তোমার ওই রাইট রুট তোমার লাগবে না, বাম সাইড তোমার লাগবে না, তুমি আর ওবার যাই হরবি বা কি, রাস্তায় যে জ্যাম দেখছস, একটার পর একটা গাড়ি, একটার পর একটা গাড়ি সিরিয়াল। যাই হোক ডিপার মারতে মারতে আইতে আছে, যাতে ওরা আর কি না মরে, মুই মরি মরি, ওকে আবার জীবনের দাম আছে, ওরা সিলেটি মানুষ তো, ওরা লন্ডন থায়, যা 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 কোনো মতে কাটাই যা। এই যাই হোক তবু একটু স্বস্তি পাইলাম, এখন একটু শান্তিতে চালান যাইবে, সামনে দিয়ে আর কেউ আইবে না। এই ফুয়েল আবার লো, কত লইলাম, কত 18,000, এই 5,000, হ্যাঁ ওইরকম গাড়ি ঠেল, ওইরকম পাছাই দিয়া ঠেল, আর বলা মানে ওরে এমন ঠেলা ঠেলছে, ও প্রেগনেন্ট হয়ে যাবে, ওর পাছায় এমন দেওয়া দিয়েছে, ও যাইবে প্রেগনেন্ট হইয়া, হালার পোহালা। ভাই গুইনেন গুইনেন, এই ফুয়েল কয়টার ফুয়েল কিনছি, 18,000 টাকার ফুয়েল কেনা শেষ, গুইনেন টাকা পাই কত, যাওয়ার পর হেই দেখেন, মানে ছেঁচড়ামির একটা সীমা থায়। এখন মেজাজ মেজাজ গেছে খারাপ হইয়া, এখন যারে তারে যে কোনো জায়গায় লাগাই দিমু, বাল যেদিক খুশি ওদিক চললে যদি তুই, অত স্যাটের বাল হয় আমার, ঠেলতে থাক তুই, ঠেলতে থাক, একটার পর একটা ঠেলতে থাক। মানে এই ওই দেন ওই গাড়ি গেছে উল্টাইয়া, মানে একই ছোটোখাটো জিন, অত বড় একটা গাড়ি ওই কোথায় পাঠাইয়া দিছি, উল্টাইয়া মুল্টাই গেছে, মুই মাইরে দিছি ডিভাইডারে, মোর হয় নাই কিছু। তো মোর গাড়ির লাগে যে জিন নাই, ইয়া বুঝলেন কেমনে আপনারা, কন কেমনে? অবশ্যই জিন আছে। এই এই বসকাই এলাইছে ওরে, বসকাই আবার সোজাও সোজাও বানাই দিয়েছে, বাহ, এটা একটা অস্বাভাবিক, একটা মারাত্মক ব্যাপার স্যাপার। আর বেটা এন্ট্রি ইন্ডিকেটর বন্ধ কর, বেটা ইন্ডিকেটর বন্ধ কর, এমনি তেল মেল নাই, ইন্ডিকেটর বন্ধ কর, ফালতু সুদাটা ইন্ডিকেটর বন্ধ কর, হয়তো তেল পরে। পুরা রাস্তাটা খালি, তোর পছন্দ হইলে এই গাড়ির হোকাটা, বুঝলাম না, পুরা রাস্তাটা খালি আর সরেও না। দে না, এই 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 একালে আমি পণ করেছি, এখন যারে তারে মারি দিব। পেমেন্ট হোক, আবার অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া, পেমেন্ট হোক নিরবিচ্ছিন্ন, হালার হালা, আবার ম্যাপ ডাউনলোড হয়। যাই হোক, আই পড়ছি, প্রায় আই পড়ছি, আর মিনিট খানেক লাগবে যাইতে। দোয়া করেন আমার লাগিয়া, দোয়া করেন। আর কি করবেন, আর বাল করবেন। এই 18 আর 5 23,000, তাহলে টোটাল কত গেলে? 23,000 টাকার গেলে ফুয়েল পাইছি কত? এই দাও, মারো মারো, বাহ সাবাস, লাগাই মাগাই দিয়ে যা থায় ভাই। আর এটির নামা, যাত্রীর নামা, এই যে লন্ডনের যাত্রীর নামা, উষ্টা মুষ্টা মাইরিয়া নামা, যাত্রী মাত্রী আর দেখতে মন চায় না। আসলেই বিরক্তই গেছি, এতক্ষণ লাগে, মানে টোটাল 2-3টা রাত্রির গেলে, দুইটা রাত্রির, দুইটা রাত্রির দুইটা দিন, মানে এতক্ষণে তো সত্যি কথা আমেরিকা চলে যাওয়া যাইতে, এতক্ষণে সত্যি আমেরিকা চলে যাওয়া যাইতে, এই দুই রাত্রির একদিনে সকালেই গেছে আবার, মানে দুই রাত্রির অলমোস্ট 2 দিন। যাই হোক, ফাইনালি I পড়ছি, মানে কপাল ভালো, ওই জিন মিন ধরিয়া কোনো মতে আইছি। ওই জিন আসলে দেখেই মনে হয় আইজ অ্যাক্সিডেন্ট ম্যাক্সিডেন্ট করি নাই, বাইসি গেছি, নইলে যে হারে আইজ এরে ওরে পাছায় লাগাই দিছি, আইজ যাইতাম মরিয়া। তো যাই হোক, সিলেট আইছি, কেমন আপনাকে অভিজ্ঞতা জানাইয়েন, আপনাকেও জিনে ধরে কিনা সেটাও জানাইয়েন।